নয়ন গড়িয়ে আছে আঁখি জল, কেহ নাই মুছিবার। হৃদয় বইয়া আছে কথার কাকলি, কেহ নাই শুনিবার। কিন্তু না, আজকে আমাদের মাঝে শুনিবার একজন আছে, যিনি আমাদের ডাকে, আপনাদের ডাকে, আপনাদের দেখতে ছুটে এসেছেন, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই বিষয়টি নিয়ে উনি অনেক গুরুত্ব দিয়েছে। আমি মনে করব আমাদের এলাকাবাসীর সকলের দাবি যে এই আড়িয়ালখাঁ নদী ভাঙ্গন যদি এটা সুন্দরভাবে আমরা করতে পারি,
যেন সুব্যবস্থা এরকম ব্যবস্থা হয় যাতে ভবিষ্যতে আর ওই জায়গাটা না ভাঙ্গে, এবং পাশে দিয়ে যদি আপনারা পাড়ার ব্যবস্থাটা করে দেন তাইলে মনে হয় স্থায়ী ব্যবস্থাটা হবে।
এবং আড়িয়ালখাঁ নদীর এই ভাঙ্গনের প্রতিরোধে আমরা আজকে সরজমিনে এসেছি এবং আমরা এই এলাকার লোকজন যাতে চলাচলে আমি শুনেছি যে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থা, বিচ্ছিন্ন ছিল, সেই প্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে গ্রামবাসী এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমরা সর্বদলীয় ভাবে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা এই কাজটা করতে চাই। এখানে যাতে কোনো ধরনের এলাকার লোকজনকে আমি বলবো এই কাজে সহযোগিতা করার জন্য, এবং আমরা
সবাই একমত না?
ভবিষ্যতে যাতে এটা আর ভাঙন না হয় এইভাবে আমাদের কাজ করতে হবে, ভবিষ্যতে যাতে এখানে আর এই ভাঙনের সৃষ্টি না হয়, মানুষের যাতে কষ্ট না হয়। এখানে যেহেতু নদী পার, এই নদী পারে যাতে ভাঙনের সৃষ্টি না হয় আমাদের এইভাবে কাজটা করতে হবে। এবং আমি সকলের সহযোগিতা চাই। এবং আমি যেহেতু দূরে থাকি, আমি তো উপজেলা থেকে সবসময় এটা মনিটরিং করতে পারবো না। এই এলাকায় যারা মেম্বার আছেন, এই রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আপনারা এটা দেখাশোনা করবেন। এবং আর একটা কথা আমাকে দিতে হবে সবাই, আমাদের যে এই বালুটা কাটবো, আমরা বালুটা তুলে এখানে ফেলবো, এর কোনো অপব্যবহার হবে না। এক ইঞ্চি বালু যাতে বিক্রি না হয়। যদি এটা আমাকে কথা দেন সেক্ষেত্রে আমরা এর ব্যবস্থা নেব। এবং একটা বালু বিক্রি হলে সেক্ষেত্রে কিন্তু আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর আমি সবাইকে বলবো কিন্তু সবাই সাথে থেকে কাজটা যেন সুন্দর হয়। এবং আমি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় মনিটরিং থাকবে, আমাদের চেয়ারম্যান সাহেব থাকবে, মেম্বার সাহেব থাকবে, এলাকার যারা নেতৃবৃন্দ আছেন, সামাজিক এবং বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ আছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আবারও আমাদের এই কাজের পাশে থেকে যাতে আমাদের এলাকার লোকজনের কোনো ভোগান্তি না হয়, এই কাজটা দ্রুতভাবে যাতে আমরা সম্পাদন করতে পারি, এই বিষয়টা আপনারা করবেন। এবং আমরা পাশে আছি এবং আমাদের সবসময় পাশে আছি আপনাদের।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।